এই এক মাস শ্যাম সাধনার পরে ঈদের দিন মাহফিল এটা তো একটা বিরল বিষয় আমি কিন্তু বাড়ি থেকে তাওসিফ রেজা এবং জাহান তুফান আমার ছেলে এবং মেয়েদেরকে নিয়ে কিন্তু শ্বশুর বাড়িতে আসছি আসার পরে সময়টা এমন হয়ে গে গেছিল ভিতরে আর ডুকিনে ওদেরকে নামিয়ে দিয়ে সোজা আবার আইসা পড়ছি তো বুঝতে পারছেন তো যে আপনাদের টানে আপনাদের মোহব্বতে শ্বশুরবাড়ি তো ডুকিনে না ঢুকে দূরে আইসা পড়ছি এতে কি ঘুষি না বেজা আপনার কি চান যে আমি আর না যাই হ্যাঁ সানি আচ্ছা তো আপনারা যারা আসছেন ঈদ আসবে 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 ঈদ কি আসছিল জি কথা বলে আসছিল আগামী কালকে সে ঈদটা আর হবে ওই আগামী বছর ঈদ আসার আগে এখানে অনেক মানুষ আছেন যাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে কতকে সঠিক যদি সঠিক হয়ে থাকে আমার কথাগুলো একটু মহব্বতের সাথে শোনার চেষ্টা করবেন আজকের মাহফিলের সভাপতি জনাব বাচ্চু মিয়া সহ সহসভাপতি বিংরাজ মিয়া তালুকদার মেম্বার ভাই শেখ মোহাম্মদ মোরম আলী সাহেব মোতাহির হোসেন তালুকদার আরব আলী শেখ খান সাহেব চান মিয়া শেখ আখিরি করবেন ইনশাআল্লাহ আল্লাহ দরবার শরীফের শাহ শীন শাহ সৈয়দ হুসাইন প্রদান মেহমান জোনাবায়ব আলী শেখ আবু সাইম সাহেব বিশেষ মেহমান পীরে তরিকত শহীদ চিস্তি শেব পীরে তরিকত শাকিল মিয়া ভান্ডারী শেখ শবার মুফতি ফারুক আহমদ শেখ আলহাদ সৈয়দ সফিকা আহমদ শফি চিস্তি উদ্বোধক জনাব ওয়াহিদ আলী মাস্টার সাহেব আমার পূর্বে আসার কথা ছিল আমার সহযোদ্ধা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যিনি অনিবার্য কারণবশত আসতে পারেননি আল্লামা পীর মুফতি আমজাদ হোসেন জাল আলী আমার পূর্বে অনেকগুলো আমায় বক্ত বক্তব্য রেখেছেন মৌলানা মুফতি মুসলিম খান সাহেব মৌলানা আব্দুল মুকিত শাহিন সুনিয়াল কাদরী সাহেব মৌলানা আব্দুর রহিম সিরাজি সাহেব মৌলানা বেলাতল্লাহ কাজী সাহেব মরনা ডাক্তার তোফাজ্জুল হক আনসারি বসি শেফ মরণ আবদুল্লাহ আল হেলানি শেফ মাহফিল পরিচালনায় কারি তাজুল ইসলাম অনু তালুকদার হাফিজ মিজার রহমান কারি আবুল কাশেম কারি শরীফ আহমদ শুভেচ্ছা বক্তব্য রাখছেন জনাব কাজী বাবুল শেফ আর আমাকে যিনি দাওয়াত করেছেন হাফেজ কারি অলি রহমান না অলি রহমান শেফ শেখ জুয়েল মেয়ের শেফ কারি কাজী দিছিল শেখ মোহাম্মদ মিনাদ মিয়া সাহেব দিছিল জসিম মোহাম্মদ বেন্ডেল দিছিলেন শেখ মোহাম্মদ হেলালু সাহেব সার্বিক সহযোগিতায় এলাকাবাসী এজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে কথা বলার জন্য। আপনাদের কাছে আপনাদের মাঝে আমি বারবার খুব ঘন ঘন আসি কিন্তু আজকের মাফিলে সব মিলাই দেখেন টিউব লাইট হইলো বারোটা না দশটা লাইটগুলো এ তো বড় একটা মাফিল লাইট মাত্র আটটা না নয়টা তো অনেকগুলা মানুষের চেহারা আমি দেখি না তারা অন্ধকারে বসে আছেন বলেন এই লাইটের এই আলুর দাম বেশি না প্রেমের আলুর দাম বেশি তো প্রেম যেখানে শান্তি সেখানে ঠিক কিনা চেহারা কিছু দেখা যায় না ওই যে দেখা যায় না আর আপনি যখন কবরে যাবেন এইরকম লাইটের ব্যবস্থা থাকবে না কবরটা থাকবে নিকশ কালো নিচে থাকবে মাটি উপরে ছানি ডানে মাটি বামে মাটি একটু কথা বলতেছে একটু প্রেমের বানী করে কথা না বলি ইকোটা কমায় দেন ডানে মাটি বামে মাটি উপরে ছানি নিচে মাটি মাথার উপরি ভাগে মাটি পায়ের নিচে ভাগে মাটি আচ্ছা বলুন তো এই মাটির ঘরে যারা গিয়েছেন তারা কি আর ফিরে এসেছেন এই মাটির ঘরে অনেকগুলো মাটির ঘরের পাশে আজকে গেছিলাম ঈদের নামাজ পড়াইয়া গরুস্থানে গেছিলাম গরুস্থানে গিয়ে অনেক অস্ত্র নয়নে মোনাজাত করেছি যেই মানুষগুলোকে আমরা দেখেছি সুস্থ সবল দোকানে পাটে চলাফেরা করছে সেই মানুষগুলো এতিম হয়ে ঘরে পড়ে আছে আচ্ছা বলুন তো দেখি এই মানুষটার মতন পরিস্থিতি আপনার আমারও তৈরি হতে পারে কি পারে না বলেন ওয়া ইন্না ইলাইহি নিশ্চয়ই আমরা একজনের জন্য জবান খুলে বলেন তিনি কে আমরা একজনের দিকে ফিরে যাব তিনি কে তাহলে বাঁচার কোনো রাস্তা নাই যারা রোজা নার্কিয়া খাইছেন এখন বুঝেন আর এই রোজা সম্মান বলছেন তার জীবন ধ্বংস হয়ে যাক আমার আমার ভাইয়ারা বাবারা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আপনি যে রোজা না এক্য়া খাইছেন ইচ্ছে করলে খাবারের সময় মাছের কাটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো না পারতো কি না না বলেন কেন আল্লাহ কি এটা করছেন আপনি যে নামাজ না না এসান ঘুমাই রইলেন ইচ্ছে করলে ঘুমের করে পাক আপনাকে প্যারালাইসিস রুগী বানাইতে পারতো কি পারতো না আল্লাহ কি আপনাকে বানাইতেছে না এখানে রহমান আর রহিমের খেলা কারণ আমার আল্লাহ বান্দাকে অনেক মায়াক বানাইছে নবীর সাহাবির মধ্যে একজন সাহাবি যার নাম হল হজরতে ওমর আল্লাহ খালিফাত মুসলিমিন আমিরুল মুমিন যিনি অর্ধ জাহানের খলিফার দায়িত্বে ছিলেন এই উমর আদি আল্লাহকে কেউ দেখলে শয়তান যখন দেখতেন ভয় পেতেন এবং উমর আদি আল্লাহ যে আমত পর্যন্ত কোন শয়তান যাবে না শয়তান এখনো বিশ্বাস করে উমরের যে বেলায়তের ভাবার আমি যদি এখনো ওই রাস্তা দিয়া যাই উমর কবর থেকে ওইটাই আমার জুতা দাবি রাখবো

এই ছেলে এই বাবা আপনি বসুন তো মাটিতে বসুন না জীবন তো মাটির ঘোরেই থাকবে কথা গুনা কেন যে প্রেমিক মাটিতে বসেন মাটি খাটি কথা বলেন ঠিক না মিনহা খোয়লা ওই যে আরে বাবা একটু ভালো করে বসেন তো এই মাটিতে বসেন একদম হাসুন হাসুল করে বসেন বাবা বাবা আপনারা আপনারা বোন पीसीएस এর মানুষ দেখে না বসেন আমার পরিবেশ করে দেন আমি কথা বলি বাবা সোনারগরের মানুষের জন্য রাত্র বারোটা এ একাই কোনো বেফাপার না কথা কম ঠিক আছে ঠিক আমরা কি বীর এনে না সেট তো আসে না কই দেন দুই তিন বার শইলা একটা বাবা

এই Hey. Hey. <inaudible> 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 <inaudible>